যুক্তরাজ্যের ডিপার্টমেন্ট for work and pensions DWP এর এক সরকারি বিশ্লেষণে জানা গেছে, আগামী এপ্রিল থেকে দুই সন্তান ভাতা সীমা বা two child benefit ক্যাপ তুলে নেওয়া হলেও প্রায় ৫০,০০০ নিম্ন আয়ের পরিবার বাস্তবে কোনো আর্থিক সুবিধা পাবে না। এর প্রধান কারণ হল বেনিফিট ক্যাপ, একটি আলাদা নিয়ম যা একটি পরিবার সর্বোচ্চ কত টাকা ভাতা পেতে পারে তা নির্ধারণ করে দেয়। সরকারি প্রভাব মূল্যায়নে বলা হয়েছে, এই ক্যাপ কার্যকর থাকায় অনেক পরিবার ভাতা বাড়লেও অতিরিক্ত অর্থ হাতে পাবে না। এছাড়া আরও ২০,০০০ পরিবার কেবল আংশিকভাবে উপকৃত হবে, কারণ তাদের আয় কেবল বেনিফিট ক্যাপের সর্বোচ্চ সীমা পর্যন্তই বাড়বে। গত বছরের লেবার বাজেটে চ্যান্সেলর রেচেল রিভস দুই সন্তান সীমা তুলে নেওয়ার ঘোষণা দেন। অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি এর হিসাব অনুযায়ী এতে ৫,৬০,০০০ পরিবার গড়ে বছরে ৫,৩১০ পাউন্ড করে বেশি ভাতা পাবে। সরকারের দাবি, এই সিদ্ধান্তের ফলে ২০৩০ সালের মধ্যে প্রায় ৫,৫০,০০০ শিশু দারিদ্র্য থেকে বেরিয়ে আসবে। তবে বেনিফিট ক্যাপ ২০২৬-২৭ অর্থ বছরেও অপরিবর্তিত থাকবে, যা টানা চতুর্থ বছর এটি মুদ্রাস্ফীতির সঙ্গে বাড়ানো হচ্ছে না। বর্তমানে অধিকাংশ দম্পতি বা সন্তানসহ দাবিদারদের জন্য মাসিক ক্যাপ ১,৮৩৫ পাউন্ড, যা বছরে ২২,০২০ পাউন্ড। গ্রেটার লন্ডনে এই সীমা মাসে ২,১১০ পাউন্ড ২৫ পেন্স, অর্থাৎ বছরে ২৫,৩২৩ পাউন্ড। আইন অনুযায়ী সরকারকে প্রতি ৫ বছরে একবার এই ক্যাপ পর্যালোচনা করতে হয়। পরবর্তী পর্যালোচনায় নির্ধারিত রয়েছে নভেম্বর ২০২৭-এ, যদিও সরকার চাইলে তার আগেই সিদ্ধান্ত নিতে পারে। এদিকে দাতব্য সংস্থা জোসেফ রাউন্ট্রির ফাউন্ডেশন সতর্ক করে জানিয়েছে, শুধু দুই সন্তান সীমা তুলে নিলেই শিশু দারিদ্র্য পুরোপুরি কমবে না। সংস্থাটির পূর্বাভাস অনুযায়ী অতিরিক্ত পদক্ষেপ না নিলে ২০২৯ সালের মধ্যে ৪২ লাখ শিশু এখনও দারিদ্র্যের মধ্যে থাকবে। সংস্থাটির সিনিয়র নীতি বিষয়ক উপদেষ্টা আইন পোর্টার বলেন, দুই সন্তান সীমা তুলে নেওয়া অবশ্যই ইতিবাচক সিদ্ধান্ত, কিন্তু এটি একা যথেষ্ট নয়। এপ্রিলে দারিদ্র্য কিছুটা কমবে, তবে এরপর আবার স্থবির হয়ে পড়বে। সংসদের মেয়াদ শেষে এখনও প্রায় ৪০ লাখ শিশু দারিদ্র্যের মধ্যে থাকবে, যদি না সরকার আরও পদক্ষেপ নেয়। তিনি বেনিফিট ক্যাপের সমালোচনা করে বলেন, এটি বহু পরিবারকে চরম আর্থিক সংকটে ফেলছে। পাশাপাশি তিনি ইউনিভার্সাল ক্রেডিটে একটি ন্যূনতম সুরক্ষিত আয় সীমা চালুর আহ্বান জানান, যাতে ঋণ কাটা বা ক্যাপের কারণে ভাতা অতিরিক্ত কমে না যায়। সংস্থাটি আরও প্রস্তাব দিয়েছে একটি এসেনশিয়াল গ্যারান্টি, যাতে ভাতা অন্তত নিত্য প্রয়োজনীয় খরচ বহনের জন্য যথেষ্ট হয়। এ বিষয়ে এক সরকারি মুখপাত্র বলেন, আমাদের চাইল্ড পোভার্টি স্ট্র্যাটেজির মাধ্যমে ২০৩০ সালের মধ্যে ৫,৫০,০০০ শিশুকে দারিদ্র্য থেকে বের করে আনা হবে, যা একটি সংসদ মেয়াদে সবচেয়ে বড় অগ্রগতি। দুই সন্তান সীমা তুলে দেওয়া ছাড়াও আমরা ফ্রি স্কুল মিল সম্প্রসারণ, ন্যাশনাল লিভিং ওয়েজ বৃদ্ধি, ১৫০ পাউন্ড এনার্জি বিল ছাড় এবং প্রয়োজনীয় পরিবারগুলোর জন্য ১ বিলিয়ন ক্রাইসিস ও রেজিলিয়েন্স ফান্ড চালু করেছে।